হ্যালো বন্ধুরা, এই গরমে তোমরা কে কেমন আছো জানি না, তবে প্রচণ্ড গরম পড়েছে, ঘরে থাকতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল, তার জন্য একটু ঘুরতে বেরোলাম। বাড়ির সামনে ঘুরতে বেরিয়েছি বাবুকে নিয়ে। তো বাড়ির সামনে এই যে মাঠ দেখছি, এই মাঠের মধ্যে একটু ফুরফুর করে হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বলে ঘুরতে বেরিয়েছি। আর বাবু এখন খেলা করছে। আর এই রাস্তাটা পুরোটা ফাঁকা আছে, এই রাস্তাটা, যে রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, এই রাস্তাটা এখন পুরোটা ফাঁকা, তার জন্য এই রাস্তাতে এলাম। আর ওই রাস্তাটা দেখছো কতটা অন্ধকার হয়ে যাচ্ছে বলে বুঝতে পারা যাচ্ছে না। অনেকটা মানে সব সময়তেই গাড়ি চলে বলে ওই রাস্তায় দাঁড়াতে পারি না বলে ও ঘর থেকে বেরোয় না। আর এই যে এই মাঠটা দেখছো, এই মাঠটা দেখছি, পুরো মাঠের মধ্যে দুদিন আগে আমাদের এখানে মমতা দিদি এসেছিল। তো দেখো প্রচুর বড় মাঠ। এতক্ষণ থাকতে চাইছিল না বাবু, আর এখন যেতে চাইছে না ঘর। ও ধুলো পেয়েছে, ধুলো খেলতে লেগেছে, তার জন্য ও আমাকে আবার, আমি ওকে বলছি যে ধুলোটা ফেলে দাও, তো ও আমাকে আবার বলছে যে এই মারবো, তাই বলছে তাই একটু খেলে নি, বেরোই না বাড়ি থেকে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর মাঠটা কত সুন্দর লাগছে দেখো দেখতেও, প্রচুর বড় মাঠ, মাঠটা খুব সুন্দর লাগছে এখন দেখতে, অন্ধকার হয়ে আসছে।